হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সাতটা তিরিশ, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আপাতত এই দোকানের ব্লগটা স্টার্ট করছি। কেমন আছো তোমরা সবাই? দুর্গাপুজো কালী পুজো কেটে গেছে, সবার মনটা খুব খারাপ। আশা করি সবাই খুব একটা ভালো নেই, তাও আমাদের ভালো থাকতে হবে। আসছে বছর আবার হবে। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমার দোকান, ঠিক আছে? এটা হচ্ছে আমার দোকান। আজকে সকালে দোকানে কী কী কাজ করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের দোকানের বাইরের অংশটা, এখানে কালী পুজো হয়েছিল, দেখতে পাচ্ছ। প্যান্ডেল আবার খোলা হচ্ছে। এখানে কিছুদিন আগে জমজমাট ছিল, কত আলো ছিল, আর এখন সব অন্ধকার, এখন সব খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। দিন এইভাবেই কাটে মানুষের। কিছুদিন আগে যেখানে আলো ছিল, এখন সেখানে অন্ধকার। দেখো সব খোলা হচ্ছে। দোকানের যে কাজগুলো আছে সেগুলো এখন করে নিই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দেবে। অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম, সবাই ভালো থাকবে। দোকানের কাজগুলো আমি এখন করে নিই।
আজ সকালে দোকানে আসাটা সব সময়ের মতোই বেশ শান্তির। ভোরের স্নিগ্ধ আলো আর এই শান্ত পরিবেশ, দুটো মিলিয়ে একটা নতুন দিনের সূচনা হয়। ধীরে ধীরে সবকিছু গোছানো, ঝাড়পোছ করা, জিনিসপত্র সাজিয়ে রাখা, এই কাজগুলো
এগুলো দোকানের ম্যান্ডেটারি কাজ, ঠিক আছে? এগুলো তো করতেই হবে, তাই না? রোজ এসে এরকম করতেই হয়।
আসার আগে এই প্রস্তুতি পর্বটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনটা কেমন যাবে তার অনেকটাই এর উপর নির্ভর করে। আশা করছি আজকের দিনটা শুভ হোক, বিক্রিবাটাও ভালো হোক।
আপাতত মোটামুটি সকালের কাজ কমপ্লিট। আর এখন খুব জোর খিদে পেয়ে গেছে। আজকে সকালে মা কী দিয়ে টিফিন পাঠিয়েছে সেটাই দেখবো। চলো দেখা যাক, দেখা যাক আজকে কী দিয়ে টিফিন পাঠিয়েছে। দাঁড়ান এক মিনিট, কৌটোটা খুলে নিই। দেখো এটা হচ্ছে আজকে সকালের টিফিন, আলু ভাজা মুড়ি। চামচটা কোথায় গেল? হ্যাঁ এই চামচটা। ঠিক আছে, আজকে সকালের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। টাটা সবাইকে। আর সবাই হচ্ছে একটু চ্যানেলটা subscribe করে দাও, আর একটা করে লাইক করে দিও। Thank you, good morning সবাইকে।